আত্মা তারা কোনো ফেরেশানি করুন ভাই, প্রবলেম কিতা, প্রবলেম কিতা? তারা ওইটা কইছে ভাই ও বাচ্চা তারা আমরা পাইছি এতিমত, ওখানে কয় ব্রিজের খান্দাত, কোনে কয় অন, মানে তারা একটা ফেরেশানির মাঝে।
রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম।
হ্যাঁ।
তোমার আব্বার নাম?
জয়নাল।
জয়নাল। তোমার গ্রামের নাম জানো নি? গ্রামের নাম জানো না?
পিয়ারাম।
কি?
পিয়ারাম।
পিয়ারা।
পিয়ারাম।
পাড়ার নাম। আর কিছু জানো নি তোমার? আর কিছু?
জি না।
মার নাম?
মা বাপ ও আমতাকির খুতাপাড়া গেছে।
ডরাইও না, ডরাইও না। আর কিছু জানো নি? তা না কোন যাইতে চিনো না তুমি? গোলাপগঞ্জ থানা না ইয়ো থানা, জকিগঞ্জ থানা না দক্ষিণ সুরমা থানা, মঙ্গলবাজার থানা, সিলেট কোন থানা তোমার বাড়ি শোনা নি?
থানা। হুতাপাড়া।
জি?
হুতাপাড়া।
হুতাপাড়া। আচ্ছা, তোমার আব্বার নাম কি আবার কও?
জয়নাল।
আম্মার নাম?
সালমা।
সালমা। তোমার নাম?
শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম। শফিকুল ইসলাম। তুমি কোন মাদ্রাসাত পড়ো? পড়ো না। তুমি ন আইলা কিলা?
আমার আম্মা আব্বা ও নয়া দোকানও বইছিলা, আমি ও বাদি ঘুরতে ঘুরতে বেরিয়েছিলাম, ওদিক দিয়া গেছি, আরে ফুয়াই আমারে টান মারি সেন্দির ভিতরে ঢুকাইয়া নিয়ে বাজারও লামাইয়া দিয়া আবার আইছি।
আচ্ছা।
গেছে কি।
তোমার আম্মা কোন জায়গাত আসলা? ও জায়গাত নেই না?
ও জায়গা আমার খুঁজতে খুঁজতে বাসাত গেছে।
ও বাসাত গেছেন।
হুতাপাড়া।
হুতাপাড়া। জাপটা মেরে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, অর্থাৎ হয়তো ছিনতাইকারী হবে, অর্থাৎ মানব পাচারকারী হবে, এরকম অর্থ খবরে পড়েছিল। পরবর্তীতে তাকে আসলে কোনো কারণবশত হয়তো তাকে ছেড়ে যায় হেতিমগঞ্জ বাজারে। পরবর্তীতে হেতিমগঞ্জের কয়েকজন হৃদয়বান ভাই তাকে উদ্ধার করে। আসলে সে তার অর্থাৎ বাড়ির ঠিকানা, গ্রামের ঠিকানা হয়তো বলছে, তো সেটা আমরা আসলে জানছি না, চিনতেছি না, বিধায় আমরা আসলে তার আসলে সঠিক লোকেশন আইডেন্টিফাই করতে পারছি না। তো আপনাদের কাছে সবাই অনুরোধ, আমি সুজন আহমেদ আছি prime Sylhet থেকে, আমার নাম্বার দেওয়া আছে, আমি রিপোর্টার, আমার নাম্বার দেওয়া আছে, আর আছেন আমাদের সাথে আছে HRTV Liton ভাই, ওনারও নাম্বার দেওয়া আছে। তো বিষয়টা হচ্ছে তাকে সহায়তা করুন, একটা শেয়ার করে দিয়ে তাকে সহায়তা করুন, তার পরিবারের যাতে সে পৌঁছে যেতে পারে, এবং কি তাকে আমরা অর্থাৎ যদি সন্ধান না পাই, আমরা 5-10 মিনিটের ভিতরে তার মা বাবা আমাদের সাথে যোগাযোগ না করে, অর্থাৎ তাকে আমরা মঙ্গলবাজার থানায় হস্তান্তর করবো, অর্থাৎ তাকে মঙ্গলবাজার থানার জিম্মা দিয়ে দেবো। অর্থাৎ আপনারা যদি পরবর্তীতে তার বাবা মা পরিচয় কেউ পেয়ে থাকেন, তাহলে মঙ্গলবাজার থানায় যোগাযোগ করার জন্য অনুরোধ রইল, কেননা আমরা তাকে একটু পরে মঙ্গলবাজার থানায় নিয়ে দেবো। তো সবাই আপনারা শেয়ার করে দিবেন।
লগা স্কুলের সামনে আপনার বাচ্চাটা ডাইন সাইডে আপনার খাড়াইতে আছে, আপনার খাড়াই আপনার গাড়ি সিগন্যাল দিতে আছে আপনার। প্রায় আধা ঘন্টার মতন খাড়াইলাম আপনার, খাড়াইয়া আপনার ওখান থেকে তো বাচ্চা তো আপনার কেউ লোন না আপনার।
বাচ্চারা কি অবস্থা পাইছিলা?
ও বলো অবস্থা পাইছি আপনার।
জি খালি খান্দে।
না, জি না, হইলে খান্দের খালি আপনার। জি জি খান্দের আপনার।
তো
বাচ্চা খান্দের, আমি আধা ঘন্টার মতন।
আমি আপনার মক্কা আপনার মাগরিবের 15-20 মিনিট আগে পাইছি আপনার, যে বাজার তো নাইরাম আপনার।
আগেও 15-20 মিনিট আগে।
তো আমি গেছি আপনার কান্দাত গিয়া আপনার বাচ্চারে মাতাইছি, কইলাম বাবা তুমি কই যেতা? পর আমি ওবাদে যাইতাম। কইলাম তুমি আইলা কার সাথে? পর আমার একটা ফুয়া লইয়া আইছে আপনার, লইয়া ইয়া ছাড়ি দিছে। মানে আমি বাক্কা অত সময় খাড়াইছি, আশেপাশে চাইছি আপনার কেউ নাই। তারপরে আমি আমার বাগনা বাড়ি লইয়া গেছি আপনার। লওয়ার পরে গিয়ে আমার ও বাগনারে আনাইছি, আনাইয়া কইছি ও ভাই আয়, আইয়া ওগুলো একটা ভিডিও তুললে জোর স্যার আপনার ও অতটুকু আপনার।
আচ্ছা, আপনার থানার লগে যোগাযোগ হয়েছিল তার?
জি না, তানার লগে যোগাযোগ আপনার ও মুহূর্তে ওনারে আখতার ভাই আপনার করছেন।
কে কোন ভাইয়ে করতে তার? আখতার কোন বাড়ি কোন তার?
তানার বাড়ি আপনার শ্রীরামপুর পড়ছে আপনার।
শ্রীরামপুর বাড়ি। আপনি চিনেন আখতার বাইরে?
যে আমি আপনার ও দেখছি আপনার তাই আমি পুরার নামে চিনলাম না।
মানে তারা এখন থানা কিতা কিতা হইল?
থানায় কইছে আপনার 10-15 মিনিট পরে গিয়া, মানে নিজ করার বাদে গিয়া 10-15 মিনিট পরে গিয়া থানার ওলা করে নিতাম আপনার।
কোন থানার দিতা?
আর কইরা যে একটা বাচ্চা পাইছি, একটা বাচ্চা পাইছি স্কুলের সামনে, মামা বাচ্চাটারে পাইছেন, তো এটা পোস্ট করিয়া দাও ফেসবুকও। তো আমি গেছি যে বাচ্চাটা পাইছেন, আমি পোস্ট করার নিয়তে গেছি, গিয়া দেখছি যে বাচ্চাটা বনো। তারপরে জিজ্ঞাসি তোমার নাম কিতা, কইছে যে প্রথমে কইছে আমার নাম শাফি, পরে কইছি তোমার বাবার নাম কিতা, কইছে জয়নাল, মার নাম সালমা। পরে কইলাম বাড়ি তোমার কোন জায়গাত, কইছে যে আমার বাড়ি অন্য দুইটা রাস্তা আছে, একটা ব্রিজ আছে, ন পুলিশ থাকে আর্মি থাকে, আমার অন্য লইয়া যাও আমি বাড়ি চিনবো।
কেন আপনারা ঠিক আছে, বাচ্চাগুলা সুন্দর লোকেশন কিছু অনুসন্ধান আইছি আমরা লাখো দুই তিনটা ফোন
পরে তারে আমরা বাড়ির তো ইয়া আমরা সিএনজি নিয়ে আইছি, আইয়া দেখছি যে ওখানে পাইনি। পরে আমরা সিএনজি স্ট্যান্ডের বাইক নাই জিজ্ঞাসা করছি, ফটো দেখাইছি যে তারে চিনইনি, তারা কেউ চিনইন না।
আপনারা তাহকা নম্বর দেখতে পারে,
পরে আমরা গেছি কি বাড়িতে গিয়ে আমরা মুরব্বী হলে জিজ্ঞাসি যে কিতা করা যায়, মুরব্বী হলে কইছেন তারে লইয়া যাও গিয়ে অন গিয়া অন স্থানীয় মানুষ সকল আছেন বা তারে দেখাও যে দুই রাস্তার মুখ লইয়া যাও, বাইপাস লইয়া যাও, দেখো যে কোন দিকে যাইতো স্যার।
যোগাযোগ করলে আমার
পরে আমরা ওখানে লইয়া আইছি, অন গাড়ি রাখছি, রাখিয়া বাইপাসের চত্বরও গেছি, অন স্ট্যান্ডও গেছি, গিয়া তারে দেখাইছি যে তোমার বাড়ি কোন রাস্তা বাইরে। রাইত তো অন্ধকারের মাঝে বাচ্চা আন্দাজ করতে পারেন না। আমরা অন্য 2-3 মিনিট তারে উবাইয়া লইয়া উবাইছি যে কোন দিকে যাইতো স্যার। পরে আমরা ও অবস্থায় আমরা ও অত্র এলাকার দুইজন ভাইয়ে পাইছেন, জামাতর সভাপতি বিএনপির মানুষ দুইজন ভাইয়ে পাইছেন, ভাইয়া আমরা তারা জবাব দিয়ে মানে জিজ্ঞাসা করা যে কিলা কিতা।
জামাত আমি
পরে আমরা তারা বিস্তারিত সপ্তাহ কইছি, ভাইয়ে থানাত অবগত করছেন, মিডিয়া কল করছেন ও পর্যন্ত।
সাথে সাথে আমি মঙ্গলবাজার থানার ওসি স্যার অবগত করছি। ওসি স্যারে কইছেন আমরা একটু সহযোগিতা আপনি করকা, সহযোগিতা করকা, যদি না নিয়মিলে আমরা হামলা করে দিবা, আমরা বাকি এলা ব্যবস্থা নিই।
মিলার সম্ভাবনা।
ও আমরা সিলেট 9 রাহাতে আমরা ফোন দিছি, জাকিরে আমরা ফোন দিছি সিলেট পোস্ট, তারা এই নিউজটা করছে। করা বাদে আপনার বাচ্চা তো তার সুষ্ঠু জায়গা কইতে পারে না কোন জায়গা, মেবি ও রয়্যাল জেন তার নম্বর দেওয়া হয়েছে ফেসবুক, দেওয়া বাদে তার কাছে দুইটা ফোন অলরেডি আইছে। বাচ্চা ও আপনারা থাকা অবস্থায় আইছে, বাচ্চার লোকেশন গুলো আপনার সম্ভবত মেবি ও যোগাযোগ কর, আপনার থাকা অবস্থায় কিমান সুসংবাদ দেখতে পারে আল্লাহর রহমতে, যেহেতু দোয়া করতে থাকি বাচ্চার লোকেশন মিলল।
আচ্ছা, আপনার নাম কিটা?
আমার নাম আখতার হোসেন, আমি মহানগর কৃষক দলের সদস্য, বাড়ি ও 42 নম্বর ওয়ার্ড সিলেট।
আপনার বাড়ি?
লগে আমার একটা জামাতের সভাপতি ওয়াহিদুর রহমান, আরো এলাকার বিভিন্ন মানুষ আছেন। তা আমরা বাচ্চাদের যত সময় পর্যন্ত পরিবারের কাছে না পৌঁছাইতে মানে আমরা আছি সাথে, প্রয়োজনে আইনের যারা যতটুকু সুবিধা লাগে আমরা করবো।
আমরা ইনো আপনার মনে করেন কত সময় করিয়া পরে থানা দিবা নাকি?
আমরা দেখি, আমরা তো জানানি আছে, মঙ্গলবার থানা অবগত করা আছে। যদি না আমরা পরিবারের কোনো সন্ধান না পাই, আমরা থানা ছাড়া কোনো বিকল্প রাস্তা নাই।
হয়।